সীমান্তে হত্যা, মানব পাচার রোধ, মাদক চোরাচালান বন্ধে কমান্ডার পর্যায়ে বৈঠক। ঝিনাইদহের মহেশপুরে বিজিবি বিএসএফ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, সীমান্ত পরিস্থিতি সুস্থ ও স্বাভাবিক রাখা, সীমান্ত হত্যা না হওয়া, মানব পাচার রোধ এবং মানব চোরাচালান প্রতিরোধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা সহ সীমান্ত সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে হৃদ্যতাপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। উপজেলার মাটিলা সীমান্তে বিকাল চারটা থেকে শুরু হয়ে প্রায় দেড় ঘণ্টাব্যাপী ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত সৌজন্য সাক্ষাতে বিজিবি এর পক্ষে মহেশপুর ব্যাটালিয়ন এর অধিনায়ক lieutenant colonel Mohammad Rafiqul Alam P S C ও স্টাফ অফিসার সহ দশ জন এবং প্রতিপক্ষ উনষাট ব্যাটালিয়ন বিএসএফ এর কমান্ড্যান্ট শৈলেশ কুমার ও স্টাফ অফিসার সহ দশ জন অংশগ্রহণ করেন। অষ্টান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রফিকুল আলম জানান, বিভিন্ন বিষয়ে আলোচনা শেষে উভয় ব্যাটালিয়ন কমান্ডার এবং বিজিবি বিএসএফ এর উপস্থিত সকল সদস্য সীমান্তের জিরো লাইন ধরে প্রায় আড়াই কিলোমিটার হেঁটে পরিদর্শন করেন। পরিশেষে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে আগামী দিনগুলোতেও সুসম্পর্ক বজায় রাখার অঙ্গীকার ব্যক্ত করে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উক্ত সৌজন্য সাক্ষাৎ সমাপ্ত হয়।